চব্বিশ ঘন্টার পরে ফাঁসি আবু ধাবিতে। শেষবার বাবাকে ফোন করে ভেঙে পড়লেন উত্তরপ্রদেশের শাহজাদি।
कहाँ हो गया बेटा?
हमारा टाइम खत्म हो गया बस।
अरे नहीं बेटा, ऐसे नहीं, अल्लाह लगा। ना ना ना, ले बात कर मेरे से।
की दुआ करी अल्लाह ताला, अल्लाह ताला आसमान की लाज रख ले माला। हाँ बेटा, कुछ कहा है कि न कहा, बता बेटा।
हम बताइए तुम्हें।
बस टाइम नहीं है हमारे पास, बस टाइम खत्म है। पता नहीं दोबारा फोन कर पाएंगे नहीं कर पाएंगे।
हम हमारे ठीक है बता।
अच्छे से रहना, सुकून से, दुश्मनी मोल नहीं लेना। वकील से बोलना कि वापस ले ले एफ आई आर, नहीं चाहिए, सुकून चाहिए बस।
বিশ্বাস করে ভালোবাসার মানুষের সঙ্গে পালিয়ে গিয়েছিলেন উত্তরপ্রদেশের শাহজাদি, কিন্তু তাকে এক দম্পতির কাছে বিক্রি করে দেয় সেই মানুষটি। এরপর নিয়তি শাহজাদিকে টেনে নিয়ে যায় আবু ধাবিতে, যেখানে আর চব্বিশ ঘন্টার পরেই তাকে ফাঁসি দেওয়া হবে। মৃত্যুদণ্ডের আগে শেষ ইচ্ছা অনুযায়ী আবু ধাবির জেল কর্তৃপক্ষ বাড়ির সঙ্গে কথা বলার সুযোগ দিয়েছে শাহজাদিকে। আর গতকালই বাবাকে ফোন করে কান্নায় ভেঙে পড়েন তিনি। মেয়েকে বাঁচাতে সরকারের দ্বারস্থ হয়েছে পরিবার, কিন্তু শাহজাদির হাতে সময় খুবই কম, তাই মেয়েকে বাঁচানোর কোনো আশা দেখছেন না পরিবার। জানা গিয়েছে, উত্তরপ্রদেশের মুলগি গ্রামে থাকতেন শাহজাদি। ছোটবেলায় এক দুর্ঘটনার শিকার হন তিনি। রান্নাঘরে কাজ করতে মুখ ও শরীরে বেশ কিছুটা অংশ পড়ে যায়, সেই নিয়ে চলছিল লড়াই। কিন্তু দু হাজার কুড়ি সালে সোশ্যাল মিডিয়ায় আগ্রার যুবক উজোরের সঙ্গে আলাপ হয় শাহজাদির। প্রথমে বন্ধুত্ব, তারপর সেই সম্পর্ক গড়ায় ভালোবাসায়। উজের শাহজাদিকে স্বপ্ন দেখিয়েছিলেন বিয়ে করে তাকে যথাযথ চিকিৎসা করাবেন, সব রকম ভালো রাখবেন, সুখের সংসার হবে দুজনের। ভালোবাসার মানুষকে বাড়ি ছাড়েন শাহজাদি। কিন্তু অভিযোগ, দু হাজার একুশ সালে আগ্রায় পালিয়ে যাওয়ার পরে তাকে নিজের আসল রূপ দেখায় উজের। নিজের আত্মীয় ফৈজ ও নাদিয়ার কাছে তাকে বিক্রি করে দেয় সে। এরপর ওই দম্পতি শাহজাদিকে নিয়ে চলে যায় আবু ধাবি। সেখানে ফৈজ ও নাদিয়ার বাড়িতে পরিচালিকার কাজ করতেন শাহজাদি, তাদের সন্তানের দেখভাল করতেন। এভাবেই মরুদেশে কোনো রকমে বছর তেত্রিশে শাহজাদির জীবন কাটছিল। কিন্তু একদিন তার জীবনে চরম বিপদ নেমে আসে। হঠাৎ মৃত্যু হয় ওই দম্পতির চার মাসের শিশুর, যার দায় গিয়ে পড়ে শাহজাদির জীবনে। সন্তানের মৃত্যুর জন্য তাকে কাঠগড়ায় তোলে ওই দম্পতি। তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। তদন্ত করে আবুধাবির পুলিশ গ্রেপ্তার করে শাহজাদিকে, ফাঁসির সাজা দেয় আদালত। এরপর বাবার সঙ্গে যোগাযোগ করে আবুধাবির আদালতে শাহজাদি দাবি করেন চিকিৎসার গাফিলতির কারণেই শিশুটির মৃত্যু হয়েছিল, যদিও আদালত তা মানেননি। এই মুহূর্তে মরুদেশের ওয়াতবা জেলে বন্দী রয়েছে শাহজাদি। মৃত্যুদণ্ডের নির্দেশ কার্যকর হতেই জেল কর্তৃপক্ষ তার শেষ ইচ্ছার কথা জানতে চায়। তখনই শেষবারের মতো পরিবারের সঙ্গে কথা বলতে চান শাহজাদি। গতকাল রবিবারই তিনি ফোন করে বাড়িতে আসেন, বাড়িতে ফোন করেন। মেয়ের এমন করুণ পরিণতির কথা জানার পরেই জেলা শাসকের কাছে মেয়েকে বাঁচানোর আবেদন করেন শাহজাদির বাবা সাবির খান। কেন্দ্রীয় সরকার ও রাষ্ট্রপতির কাছেও আবেদন জানিয়েছেন। অসহায় কণ্ঠে তিনি জানান, মেয়ে how how করে কেঁদে শুধু একটা কথাই বলছে, আর কখনো দেখা হবে না, কথা হবে না তোমাদের সঙ্গে। মেয়েকে বাঁচাতে এখন দিশেহারা অবস্থা বৃদ্ধ সাবিরের। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মেয়েকে ফাঁসি কাঠে ঝোলানো হবে, তাই এই কম সময় কিভাবে কি করবেন ভেবেই পাচ্ছেন না তিনি।